আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত কাজ করি, আমাদের সকল কাজ যদি সুন্নাত অনুযায়ী হয় তাহলে আমাদের কাজ তো হয়েই যাবে। যেমন আমরা সারাদিনে দশ থেকে পনেরো বার পানি পান করি, দুই থেকে তিনবার খানা খাই, ঘুমাই, ঘুম থেকে জাগ্রত হই। অর্থাৎ আমাদের যাবতীয় কাজ যদি সুন্নাত অনুযায়ী হয়, সুন্নতের উপর আমল করার অনেক অনেক ফজিলতের কথা হাদিসে এসেছে। যে ব্যক্তি সুন্নাতের উপর আমল করবে সে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত লাভ করবে। মৃত্যুবরণ করার পর সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য লাভ করবে। যে ব্যক্তি সুন্নাতের উপর আমল করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে তাকে দেখেই চিনবে যে ওই যে আমার উম্মত সুন্নতের উপর আমল করেছে। তাই আমাদের সকলের উচিত সমস্ত কাজ সুন্নতের উপর করার চেষ্টা করা। আর সুন্নতের উপর আমল করা এত কঠিন কাজও নয়। যেমন আমরা পানি পান করি, এখন যদি পানি পান করার সময় আমরা প্রথমে গ্লাসে পানি নেই, তারপর বিসমিল্লাহ পড়ি, তারপর পানি পান করার দোয়া পড়ি, তিন শ্বাসে পান করি, ধীরস্থিরভাবে পান করি, বাস সুন্নতের উপর আমল করা হয়ে গেল। এত কঠিন কোনো কাজ না। আমাদের পানি পান করাও হলো, সুন্নতের উপর আমল করাও হলো। এমনই ভাবে আমরা খানা খাই, তো খানা খাওয়ার শুরুতে যদি দস্তরখান বিছিয়ে নেই, খানা খাওয়ার সুন্নতের উপর আমল করি, আমাদের খানা খাওয়া হয়ে গেল, সুন্নতের উপর আমল করাও হয়ে গেল। তাই আমাদের সকল মুসলমানের উচিত সুন্নতের উপর আমল করার চেষ্টা করা। সম্মানিত সুধী, আজকে আমি বাইতুল খলা তথা টয়লেটে প্রবেশ করার সুন্নত সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। টয়লেটে প্রবেশ করার এক নম্বর সুন্নত হচ্ছে মাথা ঢেকে প্রবেশ করা, সাথে সাথে জুতা স্যান্ডেল পায়ে দিয়ে প্রবেশ করা। দুই নম্বর সুন্নত হচ্ছে বাইতুল খলায় প্রবেশ করার পূর্বে দোয়া পাঠ করা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়া পাঠ করার উপকারিতা হলো বাইতুল খলা বা টয়লেটে দুষ্ট জিন এবং দুষ্ট শয়তান থাকে। দুষ্ট জিন এবং শয়তানের পছন্দ। এখন আমি যদি এই দোয়া পাঠ করে বাইতুল খলায় বা টয়লেটে প্রবেশ করি, তো শয়তান, দুষ্ট জিন এবং দুষ্ট শয়তানের মাঝখানে এবং আমার মাঝখানে একটি পর্দা হয়ে যাবে। তো এই দুষ্ট জিন এবং শয়তান আমার লজ্জাস্থান দেখতে পারবে না। আর যারা দোয়া পড়া ছাড়া বাথরুমে যায়, টয়লেটে যায়, তারা তো মনে করে যে আমি একা একাই প্রবেশ করেছি, অথচ এই দুষ্ট জিন এবং শয়তান তাদের লজ্জাস্থান দেখতে পায়। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়ার কথা শিক্ষা দিয়েছেন। সম্মানিত সুধী, তিন নম্বর সুন্নাত হচ্ছে বাম পা দিয়ে টয়লেটে প্রবেশ করা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। চার নম্বর সুন্নাত হচ্ছে বসে বসে প্রস্রাব করা। দাঁড়িয়ে প্রস্রাব করা এটা সুন্নাত নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র অভ্যাস ছিল বসে বসে প্রস্রাব করা। হ্যাঁ, তবে যদি কোনো সমস্যা থাকে, কোনো সমস্যার কারণে দাঁড়িয়ে প্রস্রাব করার অনুমতি আছে, তবে সুন্নাত হচ্ছে বসে প্রস্রাব করা। সম্মানিত সুধী, পাঁচ নম্বর সুন্নাত হচ্ছে যে প্রস্রাব পায়খানা করার সময় কাপড় আমি কখন উঠাবো? কাপড় উঠাবো যতটা পারা যায় বসার নিকটবর্তী হয়ে, যত নিচু হয়ে পারা যায় কাপড় উঠান। সম্মানিত সুধী, ছয় নম্বর সুন্নাত হচ্ছে প্রস্রাব পায়খানা করার সময় কেবলার দিকে মুখও করা যাবে না, কেবলার দিকে পিঠও করা যাবে না। তো যখন আমরা গোসলখানা টয়লেট বানাবো তখন এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। সাত নম্বর সুন্নাত হচ্ছে ডিলা ব্যবহার করা এবং পানি ব্যবহার করা, উভয়টা ব্যবহার করা। ডিলা পানি উভয়টা ব্যবহার করা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র অভ্যাস ছিল এবং এটাই উত্তম। তো এখন আমাদের যুগে এখন তো আর ঢিলা পাওয়া যায় না, ঢিলার পরিবর্তে টয়লেট টিস্যু পাওয়া যায়। তো টয়লেট টিস্যু ব্যবহার করা, সাথে সাথে পানি ব্যবহার করা। বাইতুল খোলা বা টয়লেটে প্রবেশ করার আরেকটি সুন্নাত হচ্ছে বাইতুল খোলা বা টয়লেটে প্রবেশ করে প্রস্রাবের সিটার থেকে বেঁচে থাকার চেষ্টা করা। হাদিসের মধ্যে এসেছে যে কবরের আযাব হবে প্রস্রাবের ছিটার থেকে বেঁচে না থাকার কারণে। তো যতটা সম্ভব প্রস্রাবের ছিটার থেকে বেঁচে থাকার চেষ্টা করা। সম্মানিত সুধী, বাইতুল খোলা বা টয়লেটের সর্বশেষ সুন্নাত হচ্ছে যে বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হওয়া এবং বের হওয়ার পরে এই দোয়া পড়া, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ছোট ছোট সুন্নাতের উপর আমল করার তৌফিক দান করুন। এরকম আরো শিক্ষণীয় এবং আমলি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওগুলো শেয়ার করে ছড়িয়ে দিন সওয়াবের নিয়তে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।